নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলার পর্দায় আপনাদের সকলকে আরও একবার স্বাগত। রাত পোহালেই কলকাতা ডার্বি, আর তার আগে আজকে সল্টলেক ট্রেনিং গ্রাউন্ডে কলকাতা ডার্বির শেষ প্রস্তুতি সেরে ফেললো কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টস। শুধু কলকাতা ডার্বি নয়, যেই দলই ম্যাচ জিতবে সে কিন্তু আইএফএ শিল্ড চ্যাম্পিয়নও হবে। সুতরাং দুই দলই মরিয়া। সকালে প্র্যাকটিস করেছে ইস্ট বেঙ্গল, আজ বিকেলে প্র্যাকটিস করলো মোহনবাগান দল। মোহনবাগানের ট্রেনিংয়ে কী কী হলো সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। প্রথমে আপনাকে গতকাল জানিয়েছিলাম, গতকাল যেহেতু মোহনবাগানের জন্য রিকভারি টাইমটা সেই ঠিক মতন কিন্তু পাননি কোচ হোসে মলিনা, যেহেতু ইস্ট বেঙ্গলের পরের দিন তারা ম্যাচ খেলেছেন এবং ডার্বির আগে মাত্র 2 দিনেরই সময় পেয়েছে, সুতরাং ফুটবলারদেরকে রিকভারি সময়টুকু দিতে পারেননি, ছুটি দিতে পারেননি, সুতরাং দুদিনই কিন্তু অনুশীলন করতে দেখা গেছে সবুজ মেরুন ব্রিগেডকে। কিন্তু গতকাল যেহেতু যেই ফুটবলাররা ম্যাচে 70 মিনিটের বেশি খেলেছিলেন তাদেরকে কিন্তু কোচ রিকভারি সময়টুকু দিয়েছিলেন, তাদেরকে হালকা ট্রেনিং করে তাদেরকে ছেড়ে দিয়েছিলেন গতকাল। সুতরাং তিনি গতকাল কিন্তু সেই ম্যাচ সিচুয়েশন বা কম্বিনেশনটা সেভাবে প্র্যাকটিস করাতে পারেননি। কিন্তু আমরা যেটা দেখেছিলাম, যেই ফুটবলাররা ম্যাচে বেশি মিনিট খেলেননি তাদেরকে নিয়ে তিনি ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে একটা বিশেষ অনুশীলন তিনি করিয়েছিলেন সেই ফুটবলারদেরকে নিয়ে। প্রেসিং প্র্যাকটিস করাতে দেখা গিয়েছিল মলিনাকে গতকাল, এবং আজকে দেখা গেল আরও একটা বিশেষ অনুশীলন করতে স্পেশালি ফর ইস্ট বেঙ্গল। আপনারা যদি ইস্ট বেঙ্গল টিমটা দেখেন তাহলে কিন্তু বলতে গেলে one of the most balanced team this year in ISL। এবছর দলের শক্তি অনেকটাই বেড়েছে মোহাম্মদ রাশিদ আসায়, মিগুয়েল ফেরেরা আসায় এবং সামনে হামিদের মতন স্ট্রাইকার যিনি গোলটা বেশ ভালো মতন চেনেন। কিন্তু এখনও যদি ভাবেন ভালো করে ইস্ট বেঙ্গলের উইক পয়েন্ট কোন দুটো উইক পয়েন্ট হলো দুই সাইড ব্যাক। রাইট ব্যাকে মোহাম্মদ রাকিব এখনও সেভাবে সমর্থকদেরকে ভরসা দিতে পারেনি এবং লেফট ব্যাকে জয় গুপ্তা তার ক্যারিয়ারের প্রথম ডার্বি হতে চলেছে এবং খুব সম্ভবত সেই দুটো জায়গায় কিন্তু পয়েন্ট আউট করেছেন কোচ মলিনা। কারণ আজকের মোহনবাগান ট্রেনিংয়ে পুরো প্র্যাকটিসটাই কিন্তু হলো উইং কেন্দ্রিক। আজকে প্র্যাকটিস ম্যাচ খেলালেন না মলিনা তার ফুটবলারদেরকে নিয়ে, বরঞ্চ যেটা দেখা গেল ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিস করানোর সময় তাকে উইং কেন্দ্রিক আক্রমণ করাতে দেখা গেল তার ফুটবলারদেরকে। প্রায় ঘন্টাখানেক কিন্তু চললো সেই অনুশীলন, যেখানে তিনি একবার উইংয়ে মনবীর সিং, তো অপর দিকের উইংয়ে লিস্টন কোলাসো, তো কোনো সময় কিয়ান নাসির এবং রবসনকেও তাকে উইংয়ে খেলাতে দেখা গেল। সেই সময় উইং থেকে ক্রস ভাসাচ্ছে সেই উইঙ্গাররা এবং স্ট্রাইকার, মিডফিল্ডার এবং ডিফেন্ডার সকলকে দেখা গেল সেই বল থেকে মিট করে গোলে বল জড়াতে। তো এখান থেকে পরিষ্কার যে তিনি খুব সম্ভবত হয়তো পয়েন্ট আউট করেছেন ইস্ট বেঙ্গলের উইক পয়েন্ট যদি কিছু থাকে এই শক্তিশালী ইস্ট বেঙ্গলের দলে, সেটি হলো উইং। সুতরাং তিনি চেষ্টা করছেন যে মাঝখান দিয়ে পেনিট্রেট না করে যদি উইং দিয়ে আক্রমণ করা যায়, উইং দিয়ে পেনিট্রেট করা যায়, সেইটা হয়তো একটু হলেও অ্যাডভান্টেজ হবে মোহনবাগানের জন্য। আর সেই প্রস্তুতিটাই কিন্তু আজকে সেরে নিল কোচ মলিনা।
এবার চলে আসবো মোহনবাগানের সম্ভাব্য একাদশ কেমন হতে পারে কালকের কলকাতা ডার্বিতে। ডিফেন্সে যদি আমরা দেখি, কোচ মলিনা খুব সম্ভবত মেহতাবকে নিয়ে তিনি খুব একটা ভরসা পাচ্ছেন না, সুতরাং তিনি দুই বিদেশি ডিফেন্ডার নিয়েই নামতে চলেছেন কলকাতা ডার্বি। সেটা ধরে নিতে পারেন প্রায় কনফার্ম, কারণ আজকে যখন ম্যাচ কম্বিনেশন প্র্যাকটিস করলেন তিনি, ব্যাক লাইনে বেশিরভাগ সময়ই দেখা গেল টম মালেটের পাশে অ্যালবার্টো রড্রিগেজকে নিয়েই খেলাতে। আসলে গত বছর ধরে যদি আমরা দেখে আসি, তিনি কিন্তু এই ব্যাক লাইনটাতে তিনি বেশি ভরসা পান। আর এবার মেহতাবকে আপনারা জিজ্ঞেস করতেই পারেন রাইট ব্যাকে কি খেলবে, যেমন আমরা প্রথম ম্যাচে আইএফএ শিল্ডের ফাইনালে আমরা দেখেছিলেন, সেটাও হয়তো নয়। রাইট ব্যাকে খুব সম্ভবত আশিস রায় খেলার সম্ভাবনা রয়েছে। আজকে যেটা দেখা গেল, যখন অ্যালবার্টো আর টম মালেট যখন প্র্যাকটিস করলেন, তখন লেফট ব্যাকে শুভাশিস বোসকে দেখা যাচ্ছিল, রাইট ব্যাকে আশিস রায়। আর যদিও এই দুটো পজিশন নিয়ে একটু হলেও হয়তো ডাউট থাকতে পারে, কারণ তাদের ব্যাকআপ অপশন হিসেবে রয়েছে দুজন, অভিষেক সিং এবং মেহতাব সিং, আর দুজনের মধ্যে পোটেনশিয়াল রয়েছে খেলার। আর কিন্তু খুব সম্ভবত যেহেতু শুভাশিস বোস তার বেশ প্রচুর ডার্বি খেলার অভিজ্ঞতা রয়েছে এবং তার ডার্বি তার যদি উইন পার্সেন্টেজ দেখেন তার ক্যারিয়ারে, সেটাও কিন্তু বেশ ইমপ্রেসিভ। তো খুব সম্ভবত শুভাশিস বোসই কিন্তু সেই দৌড়ের এগিয়ে রয়েছে লেফট ব্যাকের দৌড়ে। আমরা জানি গত ডার্বিতে অভিষেক সিং খেলেছিল ঠিকই, কিন্তু সেই ডার্বিতে শুভাশিস বোস কিন্তু অ্যাভেলেবল ছিল না। সুতরাং শুভাশিস বোসকে এগিয়ে রাখতেই হচ্ছে লেফট ব্যাক পজিশনে। রাইট ব্যাকে এখনও পর্যন্ত আজকের ট্রেনিং দেখে যদি বলতে হয়, তাহলে আশিস রায় এগিয়ে রয়েছে। মাঝ মাঠে অনিরুদ্ধ থাপা ফেরত আসায় অনিরুদ্ধ আর আপুইয়া এই দুজনেই জুটি বাঁধতে চলেছে মোহনবাগানের মাঝ মাঠে কালকের ডার্বিতে। এবার আমরা দেখে নেব ফ্রন্ট লাইন কেমন হবে মোহনবাগানের। এই ফ্রন্ট লাইনে একটু হলেও ধোঁয়াশা থেকেই যাচ্ছে। লেফট উইংয়ে লিস্টন কোলাসো খেলবে, খেলারই চান্স বেশি। রাইট উইংয়ে কি মানবীর সিং খেলবে? আজকে ট্রেনিংয়ে কিন্তু মানবীরকে একেবারে ফ্রেশ দেখা গেল, একেবারে ফিট লাগলো। আগের দিনও আমরা ট্রেনিংয়ে দেখেছি মানবীরকে পুরো অনুশীলন করতে এবং আজকেও তাকে দেখা গেল পুরো অনুশীলন ধরে তাকে ট্রেনিং করতে। কিন্তু কোচ প্রেস কনফারেন্সে এমন একটা কথা বলেছিলেন যে আগের বছরের মানবীরের সাথে এবছরের মানবীরের একটা ফারাক রয়েছে। আগেরবার আমরা বেশ ফিট মানবীরকে দেখেছিলাম, প্রচুর সার্ভিস দিয়েছে দলকে, কিন্তু এবার যদি দেখি বেশ কিছু গুরুত্বপূর্ণ ম্যাচ মিস করেছে তার চোটের জন্য। কিন্তু সেই চোটের পরীক্ষা করেও মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু তেমন কিছু পায়নি, কিন্তু তাও তিনি মাঝে মধ্যে আনকমফোর্টেবল ফিল করছেন তার সেই কোমরের চোটের কারণে, এবং সেই কারণে তিনি বেশ কিছু ট্রেনিং স্কিপ করেছেন, বেশ কিছু ম্যাচও তাকে মিস করতে হয়েছে। কিন্তু আজকে ট্রেনিংয়ে কিন্তু মানবীরকে একেবারে ফিট লাগলো। সুতরাং শেষ মুহূর্তে কোনো বড় যদি চেঞ্জেস না হয়, কোচ মলিনা মানবীরের উপরই ভরসা রাখবেন। আর মানবীর খেলায় কিন্তু বাড়তি অ্যাডভান্টেজ মোহনবাগানের, কারণ মানবীর এমন একজন ফুটবলার যিনি শুধু আক্রমণে সাহায্য করেন না, তিনি কিন্তু ডিফেন্সকেও সাহায্য করেন। সুতরাং তিনি যদি খেলেন উইংয়ে বা রাইট মিডফিল্ড পজিশনে, তার পিছনে যে আশিস রায়, আর তারও কিন্তু একটা বাড়তি সুবিধা পাবে, তাকেও কিন্তু অনেকটা সাহায্য করবেন মানবীর সিং। সুতরাং মানবীর আর লিস্টন কোলাসোকে আমরা উইংয়ে রেখে এগোই। সামনের দিকে স্ট্রাইকার পজিশনে তো এই জায়গাটার কারণ নয়, জেমি ম্যাকলারেনই তিনি প্রথম একাদশে শুরু করবেন, তার সেই জায়গাটা পার্মানেন্ট। সেকেন্ড হাফে যদি দরকার পড়ে তখন হয়তো তিনি দিমি পেট্রোসকে নামাবেন কোচ মলিনা। এবার চলে আসি নাম্বার 10, এইখানেই কিন্তু যত ধোঁয়াশা রয়েছে।
রবসন রবিনহোকে কি তিনি খেলাবেন? কারণ রবসন রবিনহোর প্রাক্তন হেড কোচই তো অস্কার ব্রুজো, তিনি ভালো মতনই জানেন রবসন কখন কি করতে পারে। তো রবসনকে যদি খেলায় ইস্ট বেঙ্গলও কিন্তু ওয়েল প্রিপেয়ার্ড হয়ে আসবে রবসনের জন্য। তার জন্য হয়তো হোমওয়ার্ক অলরেডি করে রেখেছে অস্কার ব্রুজো, তিনি ভালো মতন চেনেন ফুটবলারটিকে। সুতরাং প্রথম হাফেই কি রবসনকে এক্সপোজ করে দেবেন মলিনা, নাকি জেসন কামিংসকে দিয়ে শুরু করে রবসনকে তুরুপের তাস হিসেবে ব্যবহার করবেন কোচ মলিনা? কিন্তু আজকে ট্রেনিং দেখে যতটা মনে হচ্ছে যে জেসন কামিংসে এই দৌড়ে কিছুটা হলেও, my bad, ক্ষমা করবেন, এই দৌড়ে খুব যদি একটু হলেও কেউ এগিয়ে থাকে সেটা হলো রবসন রবিনহো। কারণ গোকুলাম ম্যাচে আমরা সবাই দেখেছি রবসন রবিনহো কী করতে পারেন, তাকে যদি জায়গা দেওয়া হয় তো আমার মনে হয় কালকে প্রথম একাদশে কোচ মলিনা রবসন রবিনহোর উপরই বাজি ধরতে চলেছেন। তো এইটা হয়ে গেল মোহনবাগানের প্রথম একাদশ। এরপর চলে আসবো আজকের ট্রেনিংয়ে কী কী করলো সবুজ মেরুন ব্রিগেড। আজকে আমরা অলরেডি বলেছি যে ইস্ট বেঙ্গলের জন্য একটা বিশেষ প্রস্তুতি করেছে। বেশিরভাগ আক্রমণটাই কিন্তু আজকে দেখা গেল ট্রেনিংয়ে উইং কেন্দ্রিক করতে। Manvir, Liston, Kiyan Nassiri, Jason Cummings, Robson সকলকে আজকে তিনি উইংয়ে ব্যবহার করে দেখে নিলেন। এবার শেষে দেখা গেল শুটিং প্র্যাকটিস করতে, টিমের সমস্ত ফুটবলারকে দিয়ে কিন্তু শুটিং প্র্যাকটিস করালেন বক্সের মধ্যে, বক্সের বাইরে থেকে। সুতরাং লং রেঞ্জ শুটিং প্র্যাকটিস কিন্তু করে রাখলেন মোহনবাগান দল। এবার কালকে তো আইএফএ শিল্ড ফাইনাল, কালকে যদি 90 মিনিটের মধ্যে ম্যাচ যদি নির্ধারিত না হয় তাহলে ম্যাচ কিন্তু এক্সট্রা টাইমে যাবে, সেখানেও যদি নির্ধারিত না হয় ম্যাচ কিন্তু চলে যাবে পেনাল্টি শুট আউটে। কিন্তু আজকে মোহনবাগানের ট্রেনিংয়ে পেনাল্টি শুট আউট প্র্যাকটিস করতে দেখা গেল না। তার মানে কি আপনারা ভাবছেন যে মোহনবাগান কনফিডেন্ট 90 মিনিটের মধ্যেই তারা ম্যাচ বার করে নেবে? আসলে তা নয়। দুদিন আগে আমরা দেখেছি ট্রেনিংয়ে, আসলে লাস্ট টু লাস্ট ট্রেনিং সেশনে আমরা দেখেছি মোহনবাগানকে পেনাল্টি শুট আউট প্র্যাকটিস করতে বেশ ভালো মতনই, প্রায় 10-15 মিনিট দেখা গেছে সমস্ত ফুটবলাররাই তারা পেনাল্টি শুট আউট প্র্যাকটিস করে নিয়েছেন। আর টিমের মুড যদি বলেন, সকলেই কিন্তু একেবারে ভালো মুডে রয়েছে ডার্বির আগে। কোচ মলিনাকেও আজকে প্রেস কনফারেন্সে জিজ্ঞেস করা হয়েছিল যে কালকে তো ডার্বি, আর এখন যা পরিস্থিতি একটা ডিফিকাল্ট সিনারিওর মধ্যে রয়েছে দল, ফুটবলারদের মধ্যে কি তিনি সেটার ইম্প্যাক্ট ফেলতে দিচ্ছেন? কোচ মলিনা জানিয়ে দিয়েছেন যে না, তার ফুটবলাররা একেবারে ফোকাসড রয়েছে ম্যাচের মধ্যে। তিনি ফুটবলারকে বলেছেন যে তারা কিন্তু এই মাঠটাকে প্রমাণ করার মঞ্চ হিসেবে তারা যেন দেখুক এবং মাঠে নেমে তাদের পারফরমেন্সটা দিয়ে ডার্বি জয় সমর্থকদেরকে উপহার দিক, এটাই কিন্তু চেয়েছেন কোচ মলিনা। আজকের মোহনবাগান ট্রেনিং থেকে এগুলোই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আপনাদের কি মতামত, আপনাদের কি প্রেডিকশন কালকের ডার্বি নিয়ে একবারই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।